আসসালামু আলাইকুম, welcome to নতুন একটা ভ্লগ ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভ্লগ ভিডিওটি হচ্ছে আমাদের আন্ধারমুহা স্কুল এবং কি আন্ধারমুহা স্কুলের মাঠটি নিয়ে এই ভ্লগ ভিডিওটি তৈরি করা হবে। তবে চলুন দর্শক, কথা আর কবার দরকার নাই, তাহলে এই ভ্লগ ভিডিওটি শুরু করা যাক। আসলে আজকের এই ভ্লগ ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে আন্ধারমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কি আন্ধারমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে মাঠটি রয়েছে সেটি নিয়ে আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো। আজকে আমি সকাল সকাল অর্থাৎ সাত ঘটিকার সময় কিন্তু এই স্কুলের মাঠে প্রবেশ করি। গেট দিয়ে এই গেট দিয়ে যখন মাঠের ভিতরে প্রবেশ করি তখন হঠাৎ এমন একটা জিনিস দেখে কিন্তু আচমকা আমি চমকে যাই। সেটি হলো আমার পিছনে যে গর্ত বা খাল বা চুয়া করা হয়েছে সেটি দেখেই কিন্তু আমি চমকে যাই। আসলে এই কাজটি যে এত তাড়াতাড়ি করা হবে সেটি আমি ভাবতে পারিনি। তবে আমার পিছনে যে গর্ত বা খাল বা চুয়া করা আছে সেটি হলো আজকের আমার এই ভ্লগ ভিডিওর মূল উদ্দেশ্য। তবে এই মূল উদ্দেশ্যটি আপনাদেরকে আমি পরে একটু জানাচ্ছি, আসলে মূল উদ্দেশ্যের কারণটা কী বা লক্ষ্যটা বা কি, কী কারণে আমি এই ভিডিওটা করতেছি। তবে পরে বল যেহেতু বলতেছি, তবে তার আগে আপনাদেরকে আমি কয়েকটা বিষয় তুলে ধরি এই আন্ধারমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কি মাঠকে নিয়ে। তবে আন্ধারমুহা গ্রামে যারা থাকেন, বসবাস করেন, তারা তো এই আন্ধারমুহা প্রাইমারি স্কুলটিকে অবশ্যই ভালো করে চিনেন। তবে যারা পড়াশোনা করেছেন এবং কি যারা পড়াশোনা করেননি, তবে সকলেরই কিন্তু এই দায়িত্ব প্রাপ্ত রয়েছে এই আন্ধারমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এবং কি এই মাঠের। এখান থেকে আমার আমার বন্ধুবান্ধব, বড় ভাই, ছোটো ভাই এবং কি আরও অনেক মানুষেরই শৈশব সময় কাটিয়েছে। তবে এখান থেকে প্রাইমারি শিক্ষা নিয়েই কিন্তু স্কুল, কলেজ, ভার্সিটি বা অন্যান্য উচ্চতর ডিগ্রি অর্জন করেছি। তবে এটি ভুলে যাওয়ার কথা নয়, এখান থেকেই কিন্তু আমাদের শিক্ষার জীবন শুরু হয়। তবে আন্ধারমুহা গ্রামে এই যে প্রাইমারি স্কুলটি অবস্থিত, অবশ্যই আমরা কিন্তু সকলেই ভালোবাসি। তবে এই স্কুলের ভিতরে যে একটি টয়লেট রয়েছে, সেই টয়লেটের যে প্রস্রাবের পানি, অর্থাৎ এই প্রাইমারি স্কুলের যে ছাত্রছাত্রী রয়েছে সেই ছাত্রছাত্রী যে পড়াশোনা করার পরে অর্থাৎ যে সকালে আসে, দুপুরে অর্থাৎ বিকেল সময় যে বাড়ি যায়, সেই যে যতটুকু সময় থাকে ততটুকু সময় কিন্তু টয়লেট ব্যবহার করা হয়। এই টয়লেটের যে অতিরিক্ত পানি অর্থাৎ প্রস্রাবের যে পানিটি, এই টয়লেটের যে চুয়া বা গর্ত আগে প্রথমে যেই কাজ করা হয়েছিল সেটি কিন্তু কোনো কারণবশত পরিত্যক্ত হওয়ার কারণে কিন্তু এই পানিগুলো মূলত মাঠের ভিতরে প্রবেশ করে। এটি করে কিন্তু এই মাঠের ভিতরে কিন্তু অনেক ছোটো ভাই, বড় ভাই এবং কি আমি আমার বন্ধুবান্ধব অনেকজনেই খেলাধুলা করি। এতে কিন্তু অনেক অসুবিধা হয় বিকেলবেলা। যেমন ধরেন ক্রিকেট, ফুটবল এবং কি আরও অনেক খেলাধুলাই করে থাকে এখানকার ছোটো ভাই, বড় ভাই সকলেই কিন্তু করে থাকে। এতে করে অনেক অসুবিধা যেহেতু হয়, এই বিষয়টা আমরা অনেকজনই অনেক জায়গায় তুলে ধরছি। আসলে প্রাইমারির যে প্রধান শিক্ষক রয়েছে এবং সহকারী শিক্ষক তাদেরকে জানিয়েছি এই বিষয়টি। তবে প্রায় এক থেকে দেড় বছর পরে এই কাজটি অর্থাৎ সম্পূর্ণ করা, অর্থাৎ আজকে এই কাজটি শুরু করা হয়। অনেক ভোগান্তির পরে কিন্তু এই কাজটি করা হয়। আসলে অনেক ভোগান্তির পরও যদিও এই কাজটি হচ্ছে, তবে অনেক আনন্দিত এই এলাকাবাসী, অর্থাৎ এই আন্ধারমুহা এলাকাবাসী। আসলে যে এত তাড়াতাড়ি এই কাজটি সম্পূর্ণ করা হবে এটিতে অনেক খুশি আমরা। তবে আপনাদেরকে আমি কয়েকটা কথা বলি আবারও। আসলে আজকের এই ভ্লগ ভিডিওর যে মূল উদ্দেশ্যটা হচ্ছে এই প্রাইমারি স্কুলের মাঠের ভেতরে যে এই গর্ত বা চুয়া বা এই যে কাজটি করা আছে এটি আসলে এই যে অতিরিক্ত পানি রাখার জায়গা ছিল না, পরিত্যক্ত এই চুয়াটার কারণে এই মাঠের ভিতরে পানি প্রবেশ করতো, এতে কারণে অনেক মানুষেরই সমস্যা হতো। আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, যারা এই আন্ধারমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছেন, অর্থাৎ প্রাইমারি জীবনটা পার করিয়েছেন, অবশ্যই অনেকজনে কিন্তু চাকরিতে কর্মরত, অনেকজনে এখনও স্টুডেন্ট রয়েছেন। অবশ্যই ছুটির দিনে অবশ্যই একবার হলেও এই স্কুলের মাঠ, অর্থাৎ স্কুলের মাঠ এবং কি স্কুলটি ঘুরে যাবেন। আসলে সেই শৈশবের স্মৃতির কথাগুলো মনে পড়বে একবার হলো, সেই শৈশবের স্মৃতিগুলো আজও যেন রয়ে গেছে এই প্রাইমারি স্কুলে।